প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি জেলা প্রশাসকের কার্যালয়ে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। তো আপনাদের দেখাচ্ছি প্রথম পদ নাজির কাম ক্যাশিয়ার, পদসংখ্যা দুইটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, ষোলোতম গ্রেড। বন্ধুরা, এক থেকে পাঁচ নং পদের একই শিক্ষাগত যোগ্যতা, তো শিক্ষাগত যোগ্যতাটা পরে দেখাচ্ছি। দুই নং পদের নাম সার্টিফিকেট সহকারী, পদসংখ্যা ছয়টি, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। তিন নং পদ সার্টিফিকেট পেশকার, পদসংখ্যা পাঁচটি, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। চার নং পদ ক্রেডিট চেকিং কাম সারায়াত সহকারী, পদসংখ্যা দুইটি, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পাঁচ নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদসংখ্যা এগারোটি, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বন্ধুরা, এক থেকে পাঁচ নং পদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা সব জন্য পদের জন্য একই। তো বন্ধুরা, এক থেকে পাঁচ নং পদের জন্য কোন স্বীকৃত বোর্ড হতে অন্যত দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, এইচএসসি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ। তারপর আসি ছয় নং পদ অফিস সহায়ক, পদসংখ্যা নিরানব্বইটি। এই পদে সবচাইতে বেশি সংখ্যক লোক নিয়োগ করা হবে। বিশতম গ্রেড, আট হাজার দুশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। বন্ধুরা, এখানেও ছয় এবং সাত নং পদের জন্য একই শিক্ষাগত যোগ্যতা আপনাদের পরে দেখাচ্ছি। সাত নং পদের নাম নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা তিনটি, বিশতম গ্রেড, আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। ছয় এবং সাত নং পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে অন্যত দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এসএসসি পাশ হলেই হবে, অন্য কোনো অভিজ্ঞতা যোগ্যতা অভিজ্ঞতা লাগবে না। বন্ধুরা, চার জুন দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বন্ধুরা, সকল পদের জন্যই অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য লিঙ্ক হলো D C N E T R O K O N A dot Teletalk dot com dot B D. আমি আবার বলছি, D C N E R D C N E T R O K O N A dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইট ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম জমাদানের শুরুর তারিখ পনেরো মে দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনের জমাদানের শেষ তারিখ চার জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এই সময়ের মধ্যে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। বন্ধুরা, অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর পরীক্ষার ফি বাবদ ফি ফি বাবদ টাকা জমা দিতে হবে টেলিটক প্রিপেড নাম্বার থেকে। তো বন্ধুরা, এক থেকে পাঁচ নং কর্মীকের জন্য একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা ফি পেমেন্ট করতে হবে। এবং ছয় থেকে সাত নং কর্মীকের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা ফি পেমেন্ট করতে হবে। তবে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গী প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, ছাপ্পান্ন টাকা সকল পদের জন্য। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা অস্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। বন্ধুরা, এখানে একটি দেওয়া আছে, নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। শুধুমাত্র নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।